হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। আমাদের সনাতন হিন্দু ধর্মে একাদশী ব্রত অত্যন্ত পবিত্র। একাদশী ব্রত ভগবান শ্রী হরির উদ্দেশ্যে উৎসর্গিত। প্রত্যেক মাসে দুটি করে একাদশী তিথি পড়ে, কৃষ্ণপক্ষের একাদশী ও শুক্লপক্ষের একাদশী। মলমাস পড়লে আরও দুটি একাদশী থাকে। বছরে মোট 24টি একাদশী হয়ে থাকে। একাদশী ব্রত পালন করলে আমাদের জীবনে পাপ মোচন হয়, সুখ সমৃদ্ধি, সুস্বাস্থ্য লাভ হয়। তবে একাদশী ব্রত পালনে মূলত যে কাজটি করা উচিত তা হলো ভগবান শ্রীহরিকে স্মরণ করা, শ্রীহরির নাম স্মরণ করা এবং তার সেবা করা। একাদশীর নিয়মে আমরা যে বিষয়টা লক্ষ্য করি সেটা হলো খাদ্যাভ্যাস। একাদশীর দিনে আমরা খাদ্য গ্রহণ করতে পারবো না, তবে সকলের পক্ষে একেবারে নির্জলা উপবাস সম্ভব না। তাই আজ আমরা জানব একাদশী তিথিতে যারা নির্জলা উপবাস করতে পারবেন না তারা কি খাবেন ও যারা করবেন তারাই বা কি খাবেন, আজ আমরা তা জেনে নেব। প্রথমত একাদশী তিথিতে পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। এই পঞ্চরবি শস্য বলতে ধান জাতীয় সকল প্রকার খাদ্য এই পাঁচটি রবি শস্যের মধ্যে পড়ে, যেমন চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস, খিচুড়ি, চালের পিঠা প্রভৃতি। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি বা সকল প্রকার বিস্কুট, হরলিক্স জাতীয় খাদ্য প্রভৃতি। এছাড়াও বাজার চলতি যে ড্রিঙ্কস আমরা পান করি সেগুলো খাওয়া যাবে না। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য যেমন ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য যেমন মুগ, মাসকলাই, খেসারি, মুসুর ডাল, অড়হর ডাল, ফেলন, মটরশুঁটি, বরবটি ও শিম প্রভৃতি। এবং সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল এই সবগুলি একাদশী তিথিতে বর্জনীয়। এই পঞ্চরবিশস্যের মধ্যে যে কোনো একটি যদি গ্রহণ করা হয় তাহলে আমাদের একাদশী ব্রত ভঙ্গ হয় এবং আমাদের পাপ ভাগে ভুক্ত হতে হয়। আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটি একাদশী ব্রত পালন করা ও এই পঞ্চরবিশস্য বর্জন করা। অন্যদিকে যারা সাত্ত্বিক আহারী নন তারা চা, বিড়ি, সিগারেট, পান বা কফি এই সকল নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন অথচ একাদশী ব্রত পালন করতে চাইছেন, তারা এই দিনে এগুলি বর্জন করবেন। একাদশী তিথিতে আমরা কি গ্রহণ করতে পারব? একাদশী তিথিতে ফল, মূল, দুধাদি গ্রহণ করা যায়। একাদশী তিথিতে আপনি সবজি, ফলমূল গ্রহণ করতেই পারেন, যেমন গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, টমেটো, ফুলকপি ইত্যাদি সবজি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে তারপরে গ্রহণ করতে পারবেন। একাদশী তিথিতে মশলার মধ্যে পাঁচফোড়নের ব্যবহার সম্পর্কে একটু সতর্ক থাকতে হবে, কারণ পাঁচফোড়ন সর্ষে এবং তিলের ব্যবহার হয়ে থাকে। একাদশীতে হলুদ, লবণ এবং লঙ্কার ব্যবহারও করা যাবে। এছাড়া দুধ, কলা, আপেল, আঙুর, আনারস, আখ, তরমুজ, বেল, নারকেল, মিষ্টি আলু, বাদাম, লেবু, লেবুর শরবত ইত্যাদি গ্রহণ করা যায়। শিম, বরবটি, গাজর প্রভৃতি বর্জনীয়। একাদশী ব্রতের আগের দিন রাত 12টার পূর্বে ভোজন করে নেবেন। ভোজন করার পর মুখে ব্রাশ করে নেবেন, কারণ ভোজনের কোনো টুকরো যেন দাঁতে না থাকে। একাদশীতে রক্তক্ষরণ বর্জনীয়। সবজি কাটার সময় তাই সতর্ক থাকবেন। একাদশীর দিন একাদশী ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করবেন। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, অর্থাৎ মাথায় তেল বা শরীরে তেল মাখা নিষেধ। একাদশীতে সুগন্ধি সাবান, শ্যাম্পু বর্জনীয়। তবে শৌচকার্যের পর হ্যান্ড ওয়াশ ও সাবান ব্যবহার করতে পারবেন। একাদশীর দিন চুল, নখ, দাড়ি কাটা নিষিদ্ধ। এছাড়াও পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচার, সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। একাদশী করলে যে শুধুমাত্র নিজের জীবনের সদ্গতি হবে তা কিন্তু নয়। একাদশী পালনরত ব্যক্তি প্রয়াত পিতামাতার যদি নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্র একাদশী ব্রতের ফল তার পিতামাতার উদ্দেশ্যে অর্পণ করে তাদেরকে নরক থেকে উদ্ধার করতে পারবে।
আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে। বন্ধুরা, সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।